তো এখন 4টে বাজে আর দেখো রেডি হয়ে গেছি, মা এদিকে রেডি হচ্ছে। তো ওই বাড়িতে মা দিতে যাচ্ছে আর পুজোর জন্য ওই বাড়িতে কেনাকাটা করতে মানে করেছে, সেগুলোই আর কি দিতে যাচ্ছে। তো আমরা যে টোটোটাকে মানে টুকিটাকি কাজ মানে যাতায়াতের জন্য ডাকি, সেই টোটোটাকেই ডেকেছি। অনেকগুলো ব্যাগ হয়ে গেছে দেখো। তারপর আমার কিছু শাড়ি বললাম যে এতে মানে টেলারিংয়ের ওখানে দেওয়া ছিল, ব্লাউজও দেওয়া ছিল, তো ওই জন্যই একটা ব্যাগ এক্সট্রা হয়ে গেছে। তো চলো, আবার ছেঁকে ছেঁকে বৃষ্টি আসছে, কি হবে জানি না। এখান থেকে এইটুকুনি টোটোয় আবার বৃষ্টি এলে সমস্যা হয় বেশি। তো চলো মা রেডি হয়ে নিক, তারপরে একটু পরে বেরোবো। এখনও যদিও টোটো আসেনি। চলো। এখানে দেখো সাহেববাবু রেডি হয়ে গেছে। বাবু এদিকে তাকাও, কোথায় যাচ্ছ? আই কিনতে? হ্যাঁ, তুমি কীরকম চুল কেটেছো দেখাও। তো সাহেববাবুর পুজোর কাটিং করা হয়ে গেছে, হেয়ার কাটিং। বাবু চুল কে কেটে দিয়েছে? মামা কেটে দিয়েছে। তো দেখো টোটো চলে এসেছে আর আমরাও রেডি হয়ে গেছি পুরোপুরি। তো অনেকগুলো ব্যাগ আছে, সবগুলোতে টোটোতে তুলতে হবে। আর এখানে দেখো সাহেববাবু ওর মামাকে হামু দিয়ে দিচ্ছে। তো যতই কাছাকাছি হোক তবুও মানে সাহেববাবু চলে গেলে সবারই মন খারাপ হয়ে যায়, সেটা বুঝতে তো পারি, কিন্তু কিছু করার তো নেই। যার যেখানে থাকার কথা সে তো সেখানেই থাকবে, তাই না? আর দেখো মানুষের থেকে ব্যাগ বেশি হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখো সাহেববাবু মানে একদমই ঘরের মধ্যে থাকতে চাইছে না, জানোই তো ও রেডি হয়ে গেলে আর একদমই থাকতে চায় না, ওকে নিয়ে বাইরেই বেরিয়ে যেতে হবে ঘুরতে। মানে ও এখন তো অত বোঝে না কোথায় নিয়ে যাচ্ছে, ও জানে যে ঘুরতে যাচ্ছে। তো দেখো ওর মামা ওকে কোলে নিয়েছে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমরা টোটোতে উঠে পড়েছি। আর টাকা দেওয়ার ব্যাপারটা, বাচ্চাদের একদমই বাচ্চাদের হাতে টাকা পয়সা দেওয়া উচিত না, কিন্তু তাও দেয় ছোট মানে ছোটরা চলে গেলে বা এমনি খাবার খাওয়ার জন্য। কিন্তু আমি নিজেই এইসব পছন্দ করি না যে বাচ্চাদের হাতে টাকা দেওয়াটা। তো দেখো সাহেববাবুকেও আলাদাভাবে বসাতে হয়েছে, না হলে ও দেখো মানে গাড়ি উঠলে ওকে তো আলাদা সিট দিতে হবে, তারপরে ওর মানে কি বলবো কায়দাটাই দেখো না, আলাদাই একটা ভাব। মানে একটুখানি মানুষ হতে পারে কিন্তু ওর ব্যাপার স্যাপার সব বড়দের মতো।
তো মা যাচ্ছে দিতে, কিন্তু থাকবে কি থাকবে না সেটা এখনও শিওর না, মানে শিওর না, মা চলে আসারই ইচ্ছা। আর সাহেববাবু দেখো ঘুমো ঘুমো পেয়ে গেছে। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর এখান থেকে এইটুকুনি আসতেও ঘুম পেয়ে গেছে, মানে ওই গাড়ির হাওয়াটা দেয় না, সেটাই তার জন্যই ঘুমিয়ে পড়ে। তো এখানে দেখো মা তো জামা কাপড় এনেছে, আর এই দেখো লাল সাদা শাড়িটা, এটা আমার শাশুড়ি মা আমার জন্য নিয়েছে, তাই বের করে দিয়ে এলো মানে আমাকে। আর সাহেববাবুর জুতোটা ওই ওখানেই আর কি, জুতোটা আমার এক চান্সে পুরো পছন্দ হয়ে গেছে। তো সাহেববাবু আর সাহেববাবুর বাবা জুতো কিনেছে, আমি তো জুতো কিনিনি, কারণ আমার অনেকগুলোই জুতো আছে সেই জন্য আর জুতো নিইনি। তো যার যা কেনাকাটা করেছে মা তো মানে শাশুড়ি মা বা শ্বশুরমশাই ওদেরকে দিয়ে দিল, আর আমাদেরগুলো আমাকে বললো যে তুই রেখে দে। এই হলো ব্যাপার। আর বাপের বাড়ি থেকে চলে আসলে না, একদিন হোক, এক ঘন্টা আধ ঘন্টা বা একবেলাই হোক, সে যখনই চলে আসি না কেন মনটা এত পরিমাণে খারাপ হয়ে থাকে তো যেন আমার আর কোনো কিছু করতেই ইচ্ছা হয় না, যেন কি মনের উপর থেকে যেন কি একটা কষ্ট, সেই কি বলবো আর। আর আমার মা দেখো আবার চলেও যাচ্ছে, এদিকে আমার মন খারাপ, কিন্তু মার আবার বাড়ির টান আছে, বাড়িতে কাজকর্মগুলো একজন না মেয়ে থাকলে যা হয় আর কি, মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, কিন্তু মেয়ে ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না, তাই না? তো দেখো সাহেববাবু ওর দিদুনের ব্যাগ ধরে আটকে রেখেছে, মানে ব্যাগ দিতেই চাইছে না, এইটুকুনি বয়সে ভাবো, আমরা তো এত কিছুই বুঝতামই না। ও কোনো মতে এই ব্যাগ, ছোটো ব্যাগও দিচ্ছে না, মানে মানি ব্যাগও দিচ্ছে না, এদিকে হাত ব্যাগটাও দিচ্ছে না, কোনো ব্যাগই দিচ্ছে না। যতবারই আনতে যাচ্ছে দেখো হাতের মধ্যে মানে কোলের মধ্যে টেনে নিচ্ছে। আর এদিকে তো সন্ধে হয়ে যাচ্ছে, আর এই রাস্তাটা মানে আমাদের এইটুকু রাস্তা অন্ধকার, তাই যেতে একটু সমস্যা।
দাও। কে দিয়েছে? কে দিয়েছে টাকা? দেখি টাকা ক টাকা দিয়েছে? কে দিয়েছে? মামা দিয়েছে। কি করবে ওটা নিয়ে? আই খাবে?
তো মা তো চলে গেল, এদিকে আমার তো খুবই মন খারাপ লাগছে, প্রতিবারই এটা হয়, কিন্তু আবার নিজেকে সামলে নিই। তো যে কষ্টটা সব সময় পেতে হবে বা ওখানে তো আমি আর সব সময় থেকে যেতে পারবো না, তাই না? মেয়েরা চাইলেই তো আর ওখানে থেকে যেতে, মানে বাপের বাড়িতে থেকে যেতে পারে না, যতই কষ্ট হোক আর যাই হোক। এই কষ্টটা কেউই বুঝবে না বা কেউই রেখে দেবে না, আর অনেক রকম সমস্যা। তো যাই হোক, এখানে দেখো সাহেববাবুকে আমি একটু মানে খাবার দাবার খাওয়াতে এসেছি, তো খেতেই চাইছে না, দেখো মানে গালের মধ্যে নিচ্ছে, আবার ওয়াক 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 করে ফেলে দিচ্ছে। মানে ভাবো, ওর যতবারই খাওয়াতে যাই যে কোনো জিনিস, ওর একটাই সমস্যা, ওয়াক করে, তো সেই ছোটো থেকেই একেবারে।
তো যাই হোক, কাল রাতে ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম, আর করিনি ভিডিওটা, তো সেই জন্য আবার কন্টিনিউ করছি আজকের সকাল দিয়ে। তো দেখো এখানে সাহেববাবুকে খাওয়াতে বসে গেছে ওর বাবা। তো খাওয়াতে গেলে এত মাথা খারাপ হয়ে যায় না, কি বলবো আর তোমাদের। আর এখানে দেখো মা সবজি টবজি কাটতে বসে গেছে, ওদিকে উনুনে ভাতও চাপিয়ে দিয়েছে। আর আমি এখানে দেখো বসে গেছি রসুন ছাড়াতে। তো আজকের হচ্ছে শাক ভাজা আর ডিমের তরকারি। আর বাবার জন্য ডিম ভেজে দেবো, কারণ বাবা মানে ডিমের তরকারি খায় না, ডিমটা অতটা পছন্দ করে না, তাহলেও ডিম ভাজা হয়ে আর অন্য কিছু মানে ডিম ভাজাটাই পছন্দ করে। তো যাই হোক, ওদিকে সাহেববাবুকে তো আমি খাওয়াতে গেছিলাম, যার জন্য মা সবজি টবজিগুলো কেটে নিয়েছিল। তো এই হয় সকালটা, কি বলবো, মানে সব গন্ডগোল করে দেয় সাহেববাবু। আর মাঝে মাঝে না এই সংসারের কাজগুলো করতেও ভালো লাগে না, মানে প্রতিদিনের এই একঘেয়েমি নিয়ম, সকালবেলা ওঠো, সারাদিন কাজ করো, এগুলো না ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় এগুলোর থেকে অনেক দূরে চলে যায়, কিন্তু তো কোনো উপায় নেই, এই সংসারের গণ্ডিতেই আমরা বাঁধা পড়ে থাকি সারা জীবন। যতই কষ্ট হোক আর যাই হোক, যতই মনে হয় ছেড়ে চলে যাব, কিন্তু ছেড়ে চলে তো যাওয়া যায় না। তো দেখো এখানে বসে গেছি আমি তরকারি বসাতে, মা তো ভাত টাত নামিয়ে নিয়েছে, আর ওই বললাম ডিমের তরকারি করছি, তো সেটাই আর কি। আর ডিম ভেজে নিয়েছি, শাক ভেজে নিয়েছি আগেই। আর নতুন রান্নাঘরটা হওয়ার পর থেকে না বৃষ্টি বেশি হলে ওখানেই রান্না করে। তো আমি ওখানে চলে গেছিলাম, তারপরে এত মুষলধারে বৃষ্টি হয়েছিল 2-3 দিন, তো তার জন্য মা আবার নতুন রান্নাঘরে রান্না করেছিল। এখন আবার দেখো একটু রোদ উঠেছে, তার জন্য এই রান্নাঘরে রান্না করা হচ্ছে। তো বৃষ্টিরও কোনো শেষ নেই আর গরমেরও কোনো শেষ নেই। তো শুনছি যে পুজো পর্যন্ত নাকি বৃষ্টি হবে, কি হবে জানি না, এবছর পুজোটাই হয়তো মাটি হয়ে যাবে। যাই হোক, মায়ের আগমন এটাই অনেক মানে আনন্দ দেয় যে মা আসছে বা এসেছে, এটাই হলো ব্যাপার। আর দেখো আমি স্নান টান করে নিয়েছি, রান্না বান্না করে বাসন মেজে সাহেববাবুর জন্য জল গরম বসিয়ে দিয়েছি। ও তো সবসময় ওকে ঠান্ডা গরম জল মিক্সড করেই স্নান করানো হয়, আর রোদে বসালে তো সমস্যা হয়, কি বলবো বলো তো, মানে ভুলে যাই রোদে বসাতে। আর এখানে দেখো মা আমাকে 3টে কাঁথা দিয়েছে। তো যতই লেপ কম্বল ব্ল্যাঙ্কেট থাকুক না কেন, কাঁথার একটা আলাদাই মানে কি বলবো, আমাদের সেই যুগ যুগ ধরে একটা ঐতিহ্য বহন করে চলেছে না কাঁথা জিনিসটা, তো সেটাই আর কি মা দিয়েছে।
হয়ে গেছে, কানে তার আছে, সেভ করে দিলাম।
আর এখানে দেখো মেঘ করে এসেছে আর বলতে না বলতে বৃষ্টিও চলে এসেছে। তো কি বলবো, মানে এই কাঁথাগুলো দিলাম যে একটু ভালো করে রোদ খাইয়ে তারপরে রাখবো। মা ওখান থেকে একেবারে দিয়ে দিয়েছে, রোদটা খাওয়ানো হয়নি আর কি, সেই জন্য। আর আমাকে আবার কাঁথাগুলো তুলে আনতে হলো, মানে মাকে দিয়েই তুলে আনিয়েছি, কারণ সাহেববাবু আবার কান্নাকাটি করছিল, তো ওকে স্নান টান করিয়ে দেওয়ার পরে ও একদম আমার কোল থেকে নামতে চায় না স্নান করানোর পরে। তো দেখো এখানে আমি কাঁথাগুলো ভাঁজ করতে চলে এসেছি। তো আমাকে কেন ভাঁজ করতে দেবে? তো কাজ বাজগুলো এত গন্ডগোল করে দেয় না মাঝে মাঝে, খুব ভালোও লাগে। মানে বাচ্চাদের তো, বাচ্চাদের ব্যাপারগুলো সে কেউ রাগ করে থাকতে পারে? সবাই আনন্দ লাগে, সবাই মজা পায়। তো সেই রকমই আর কি। দেখো আমি এখানে কাঁথা ভাঁজ করছি আর ও আমার কাঁথা ধরে টানাটানি করছে। তো আমি ওকে বললাম যা গিয়ে কাঁথা নিয়ে শুয়ে পড়। তো ও দেখো কাঁথা নিয়ে আবার শুয়েও পড়ছে। তো এরকম তো সারাদিন চলতেই থাকে সাহেববাবুর সাথে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আপাতত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।
বাবাই
তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
হাই করো একটু।
চলো টাটা।